দর্শক, আবারও রাউজানে চুরির ঘটনা, দোকান চুরি করেছে বিকাশ এবং বিকাশের মোবাইল চুরি করেছে। তো দর্শক, এই চোরকে আজকে ধরেছে। উনি আজকে যে স্থান থেকে চুরি করছে ওই স্থান হচ্ছে আজাদ ভবন রোড,
ইব্রাহিম স্টোর।
ইব্রাহিম স্টোর। দর্শক, ইব্রাহিম স্টোর। তো আমরা দেখতেছি চুরে সাইকেল করে এসেছে এবং চুরি করেছে এই লাগাতার তিনবার উনি নাকি এখানে চুরি করতে এসেছে।
লাগাতার তিনবার।
তো আমরা মালিকের সাথে কথা বলবো যার দোকান চুরি হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
আরাফাত।
আচ্ছা, এই চোরকে আপনারা কিভাবে শনাক্ত করলেন?
ওরা আমরা আমাদের সিসি ফুটেজ ছিল, সিসি ফুটেজ থেকে শনাক্ত করছি।
আচ্ছা
আর এই সাইকেলটা নিয়ে ও আগেও চুরি করছে। আমরা সিসি ফুটেজ এই সাইকেলটা আর ওর চেহারাটা শনাক্ত করে রাখছি।
আচ্ছা, আজকে কি উদ্দেশ্যে আসছো?
ও আজকেও চুরি করার উদ্দেশ্য আছে। প্রথমে ফোনের সাইকেল নিয়ে গেছে আগের বার মতো, আবার এই সাইকেলটা নিয়ে আসছে। তখন আমি আমার নজর আছে এই সাইকেলটা তো আগেও ফুটেজ দেখছি, ওর চেহারাটাও মিলতেছে, মাস্ক পরা। তা আমি বলতেছি এইটাই হবে। তা ওকে আমি ডাকলাম, ভাই কি কেন যাচ্ছ? বলছে আমি এমনি চুল কাটতে আসি। আমি সেলুনে গেলাম, সেলুনে বলতেছে ওকে আমি চিনি না। তো এইভাবে শনাক্ত করা হয়।
আচ্ছা, তো আজকে কি চুরি করছে?
আজকে চুরি করতে পারে না, আজকে ধরে ফেলছি।
আজকে ধরে ফেলছে, মানে উনি স্বীকার করছে?
উনি আজকে মোবাইল নেওয়ার উদ্দেশ্য আসছে আর কি, স্বীকার করছে।
উনি স্বীকার করছে। আচ্ছা, তো আজকে ওনাকে আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন ওনার বিরুদ্ধে?
ওনার বিরুদ্ধে এখন ব্যবস্থা নিয়েছি, থানার মধ্যে যে আমাদের মামলা করা আছে, আর বাকিটা তো এখানে সবাই আমাদের সামাজিকভাবে ব্যবস্থা হচ্ছে, বাকিটা পরে করা হবে আর কি বিকাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমি এখন সুরের সাথে কথা বলে ওনার থেকে কিছু কথা জিজ্ঞেস করতেছি। কাজের সাথে কয়দিন ধরে জড়িত আপনারা?
কি?
মানে চুরি কাজের সাথে আপনারা কয়দিন ধরে জড়িত, মানে কে কে আছে আপনাদের সাথে?
কেউ নাই, শুধু আমি আছিলাম, আমার সাথে আরেকজন ছিল।
হ্যাঁ,
ও বলছিল এরকম মোবাইলটা এনে দাও, তারপর তোমাকে 10,000 টাকা দিব, আর ফ্রি ফায়ার গেম আইডি আমার আইডিটা দিয়ে দিব।
ওর নাম কি?
ওর নামে এমনি গেমে আশরফ ছিল।
আচ্ছা, তো সামনে সামনে পরিচয় হয়নি আপনার সাথে ওনার সাথে?
দেখা হয়েছে,
তো ওনার নাম জানেন না আপনি?
ওনার নাম জিজ্ঞাসা করে নাই, ও গেমে পড়েছে, আশরফ ভাই ডাকি আর কি।
আচ্ছা, আপনার নামটা কি?
রুবেল।
আপনার বাবার নাম কি?
বাবর।
মার নাম?
শাহানা।
আপনার বাড়ি কই?
উত্তর হিঙ্গলা।
কত নম্বর ওয়ার্ড?
8।
আচ্ছা, স্থানীয় এখানে?
জি।
আচ্ছা, তো আপনি এই চুরের সাথে কয়দিন ধরে জড়িত এটা বলেন আগে।
মানে
এই চুরি বিদ্যার সাথে কতদিন ধরে জড়িত?
শুধু এদিন, আর কোনো সময় করি না।
আজকে চুরি করতে আসছেন মূলত?
না, আজকে চুল কাটাতে আসছি, উনি দেখছে ডাক দিছে, আমি দাঁড়াইছি।
আগে কি চুরি করছেন এটা বলেন।
আর কিছু চুরি হয় নাই, শুধু
সত্য কথা বললে কিন্তু আপনার গিয়া সম্ভাবনা কম আছে।
হ্যাঁ, আমি সত্য কথা বলতেছি, আগে কিছু করি নাই, শুধু ওই মোবাইলটা উনি নিয়ে দিতে বলছে, আর গেমের আইডিটা আমাকে দিয়ে দিবে বলছে ওর।
মোবাইল নিছেন,
হ্যাঁ, মোবাইলটা নিয়ে ও যেরকম বলছে
বিকাশের পিনটা কেমনে জানেন এটা বলেন আগে।
উনি বলে দিয়েছিল এই আশরফে।
কে? আশরাফ, এটা আপনি ওনাকে কল দেন।
ওনার নম্বর তো নাই, উনি তো এমনি গেমে পরিচয় আছিল, গেমে ইনভাইট দিলে তারপর কথা বলতো। আর
তো পরিচয় নাই, আনপরিচিত একজন মানুষ আপনাকে বললো আপনি চুরি করতে আসলেন, এটা তো ছোট বাচ্চার মতো কথা না।
না, উনি বলছিল এরকম বলতেছে একটা মোবাইল আছে তুমি আনিতে পারবা? আমি বলতেছি পারবো তো। ওটা তাহলে কালকে আসি। তো কালকে সকালে আসি, ওকে দিছি, ও মোবাইল নিয়ে বাজারে গেছে। আমাকে বলতেছে এরকম এরকম দোকানে গিয়ে থেকে টাকা সরাই আন। টাকা সরাই দিছি ওকে, আবার এক দোকানে নিয়েছে, ওদের টাকা সরাই আন দিছি।
ওনাদের জিনিসগুলো কই?
কাদের?
ওনাদের জিনিস চুরি যে করছেন, মোবাইল, টাকা, এগুলো কই?
ওর থেকে এইগুলা।
তো ওর থেকে কেন আপনি চুরি করছেন, ওর থেকে কেন গেছে?
ও বলছিল আর কি, ও বলছিল ফ্রি ফায়ার আইডি এটা আমাকে দিয়ে দিবি, আর 4000 বলছিল, 10,000 টাকা দিবে, 4600 টাকা দিয়েছে আমাকে।
দর্শক, এটা কোনো কথা? ফ্রি ফায়ার আড়ির জন্য নাকি ও একজনের দোকান থেকে জিনিস চুরি করে নিয়ে গেল, বিকাশ নিয়ে গেল। তো আপনারাই বলুন একে কী ধরনের পদক্ষেপ নেওয়া যায়? দর্শক, এরকম চুরি অহরহ হচ্ছে, তো ও কথার সাথে কাজের কোনো মিলতেছে না।
ওর কথা কোনো কিছু মিলতেছে না।
তো ওনাকে যদি কেউ চিনে থাকেন, উনি ওনার ফ্যামিলিকে খবর দেন। এখন অবস্থান কোথায়?
এটা রাউজান আদালত ভবন, ইব্রাহিম স্টোর আসতে বলেন।
রাউজান আদালত ভবন। এই বাড়ির নাম কি? এই বাড়ির নাম কি যে? ইব্রাহিম স্টোর আসলে ওনার খোঁজ পাবে, ওনার পরিবার এসে ওনাদেরকে ক্ষতিপূরণ দিয়ে এই ছেলেকে নিয়ে যেতে পারবে থানার মাধ্যমে। থানার প্রক্রিয়াধীন কাজ শেষ হওয়ার পরে যা করার থানায় করবে, ওনাদের ক্ষতিপূরণটা দিয়ে দিতে হবে। দর্শক, এরকম চুরির ঘটনা যেখানে হবে আপনারা সবাই প্রতিরোধ করবেন। এবং বাংলাদেশে 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় চুরি চামারি হচ্ছে, এগুলো আপনারা প্রতিরোধ করবেন। সবাইকে জানিয়ে ধন্যবাদ। Chattogram Times Update থেকে আমি মোহাম্মদ মোবারক হোসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং এরকম ওনার বিরুদ্ধে তথ্য যদি আপনারা পেয়ে থাকেন, তথ্যগুলো জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম।